আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি, কিন্তু এরকম সুন্দর রোড খুব কমই দেখছি। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ হাউজবিল্ডিং এ। এখানে যাওয়ার পরে খুব সুন্দর একটা মুহূর্ত কাটাইছি, কেননা এত সুন্দর পরিবেশ যা দেখার পর আমার মন এমনিতেই ভালো হয়ে গেছিল। আসলে সুন্দর জায়গা দেখলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। গাছপালা কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে হাউস বিল্ডিংটা একটু ঘুরে দেখার জন্য। এক কথায় বলতে গেলে ওই দিকটাতে আমার একবারে যাওয়া হয় না বললেই চলে, কিন্তু আজকে শখ করলাম যে ওই দিকটা একটু ঘুরে দেখি। তাছাড়া হাউস বিল্ডিংটা অনেক সুন্দর শুনলাম, যার কারণে ভাবলাম একটু ঘুরি আর আপনাদেরকেও দেখাই। আর এটা দিয়ে হচ্ছে মূলত ট্রলার থেকে সার নামাই, যেহেতু এর পাশে রয়েছে সার কারখানা। উপরে ওঠার পরে অনেক সুন্দর একটা গাছ দেখলাম, ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদেরকে দেখাই। আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ধৈর্য ধরে দেখতে থাকলে আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, কারণ এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যা বলার বাহিরে। তাছাড়া রয়েছে রোডের মাঝখান দিয়ে দুই সাইড দিয়ে যখন গাছগুলো গেছে ভাই, দেখতে এত অসাধারণ ছিল যা বলার বাহিরে। এই যে ট্রাকগুলো দেখছেন, এগুলো দিয়ে মূলত সার নেওয়া হয়, যেহেতু আমাদের পাশে রয়েছে সারের কারখানা। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই ভাইরাল জায়গাটাতে। এটা হচ্ছে মূলত অনেক সুন্দর, যা মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতো। এই জায়গাতে আসার পর মনটা আমার এত ভালো হয়েছে যা বলার বাহিরে, কেননা এই জায়গাটা এতটাই সুন্দর, দুই সাইড দিয়ে গাছগুলো কি সুন্দর করে রোডটাকে সুন্দর করে তুলেছে। তাছাড়া প্রতিদিন বিকালবেলা নাকি এখানে অনেক মানুষ আসে ঘুরে দেখার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। আমার কাছে বেশ ভালো লাগছে, যেহেতু আমি আশুগঞ্জ পুরোটা কখনোই ঘুরি নাই, কিন্তু আশুগঞ্জের এই জায়গাটা ঘোরার পর আমার মনটা একদম ভালো হয়ে গেছে, কেননা এত সুন্দর জায়গা, মন ভালো হবে এটাই স্বাভাবিক। এদিক দিয়ে ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল। আর এই জায়গাটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশুগঞ্জ থানা, হাউস বিল্ডিং। এখান থেকে আমরা হাউস বিল্ডিং এর ভিতরে যাব, কিন্তু ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে বলি, এখানে আসার প্রধান কারণ হচ্ছে দুইজন বড় ভাইয়ের সাথে দেখা করা। এই দিক দিয়ে দেখা করার পরে এইবার ভিতরে প্রবেশ করবো, কিন্তু এমন মনতে বলো এখানে নাকি প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ, কিন্তু কোন একটা বড় ভাইয়ের পরিচিত লোক থাকার কারণে আমরা ভিতরে ঢুকতে পারছি। ভিতরে ঢোকার পরে দেখতে পেলাম কত সুন্দর সুন্দর বিল্ডিং, যার কারণে এই জায়গাটাকে বলা হয় আর কি হাউস বিল্ডিং। এখানে আসার পরে হাউস বিল্ডিং এর ভিতরে এত সুন্দর একটি মাঠ রয়েছে, যেখানে প্রতিদিন বিকালবেলা হাউস বিল্ডিং এ থাকা মানুষগুলো খেলাধুলা করে। আমার কাছে এই জায়গাতে আসার পরে মনে হচ্ছিল আমি একটা অন্যরকম জায়গাতে চলে আসছি, এত সুন্দরভাবে গুছিয়ে তুলছে এবং ঘরগুলো মানে হাউস বিল্ডিং গুলো এত সুন্দর যা বলার বাহিরে। এখান থেকে ঘোরাঘুরি করতে করতে জানতে পারলাম এখানে হাউস বিল্ডিং এ থাকা মানুষগুলো লেখাপড়া থেকে শুরু করে সবকিছু এখানেই করে, যার কারণে তাদের বাইরে তেমন একটা প্রয়োজনও পড়ে না। আমার কাছে ব্যাপারটা বেশ ভালোই লাগলো, কেননা বাইরে যাওয়ার চেয়ে আরো জানতে পারলাম লেখাপড়ার খরচ থেকে শুরু করে চিকিৎসার খরচ সহ সবকিছু সরকার বহন করে। এখানে যেহেতু সবকিছু পেয়ে যাচ্ছে, তাদের জন্য এটা একটা সুবিধা হয়ে দাঁড়াচ্ছে। সবকিছু মিলিয়ে এই জায়গাটা আমার কাছে এতটাই ভালো লাগছে যা বলার বাইরে। দেখা হয়ে গেল এই ভাইদের সাথে, মূলত তাদের সাথে দেখা করার জন্য আমরা দুজন গেছিলাম আশুগঞ্জ হাউজবিল্ডিং এ। এখান থেকে ঘোরাঘুরি করতে করতে আমরা চলে যাবো হচ্ছে আশুগঞ্জ বাজারে। বড় ভাইদের সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পেরে বেশ ভালো লাগলো আমার। তাছাড়া তাদের সাথে পরিচয় হয়ে অনেক কথা বললাম, বেশ ভালো লাগলো, এনজয় করলাম। এবার ঘুরতে ঘুরতে ঘোরাঘুরি শেষ করে এখান থেকে চলে যাবো হচ্ছে আশুগঞ্জ বাজারে। দেখতে বেশ জায়গাটা সুন্দর ছিল, যেতে একদম মনে চাচ্ছিল না, কিন্তু যেতে যেতে আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাই, যেগুলো আসলে খুব ছোট থেকে দেখতাম আমি। এই যে দৃশ্যগুলো দেখা যাচ্ছিল, যখন আমরা নৌকা দিয়ে বয়ে বাসতাম তখন আমরা এগুলো দেখতাম দূর থেকে আর ভাবতাম এখানে কি আছে কি আছে, এখনো অজানা রয়েছে এখানে ভিতরে কি রয়েছে। সবশেষে আমরা কিন্তু চলে এসে পড়ছি আশুগঞ্জ বাজারে। এখানে এসে বড় ভাইদের সাথে কিছু খাওয়া দাওয়া করলাম এবং অনেক এনজয় করলাম। Thank you so much বড় ভাইদের, যারা এতটা ভালোবাসা দিয়েছিল আমাদের। সব মিলে আমাদের কাছে বেশ ভালোই কাটছিল এই দিনটা। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, যেন নতুন ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান ফলো করার পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে।